হাই, কী অবস্থা সবার? আজকে আমি রান্না করব বৈরাগী মাছ। এটা দক্ষিণাঞ্চলের বেশ জনপ্রিয় একটা মাছ। এটা বিশেষ করে শীতকালে পাওয়া যায়, সামুদ্রিক মাছ। এটা সবাই শীতকালে বেশ পছন্দ করে, খায় সবাই। ছোট বৈরাগীটা বেশি মজা, একটা আছে বড়, তো ওটার থেকে ছোটোটা বেশি মজা। তো ওটা আজকে আনলো, তো আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি এখন এটা রান্না করব। এই মাছ রান্নায় তেমন বিশেষ কোনো মশলা লাগে না। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি আর মরিচ ফালি করে নিয়েছি। এবারে আমি এটাকে মেখে তারপরে চুলায় বসিয়ে দিব। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছুটা, কিছুটা রসুন কুচি দিব আর কিছুটা মরিচ ফালি দিব। খুবই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব একটু কালারের জন্য, একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আমি পুরোটা দিচ্ছি না এখনই, একটু পরে চেক করে আবার দিব অল্প। এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। মাখা শেষ, এরপরে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা তেলের উপরে সুন্দর করে দিয়ে দিব। মাছের এক সাইড ভাজা শেষ, এখন আমি এটাকে উল্টে দিব। এই মাছটা উল্টানোটা একটু টাফ, একটু ধৈর্য ধরে উল্টাতে হয়, না হলে ভেঙে যায় মাছটা। সুন্দর কালার এসেছে।
অন্য সাইডটা আরেকটু ভেজে নিব। এবার একটু পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি ফাঁকে একটু লবণ চেক করে নিয়েছিলাম, লবণ একদম ঠিকঠাকই আছে। পানিটা টেনে গেলেই আমার রান্না শেষ। দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে। এই মাছটা এমনিতেই খেতে অনেক মজা। আমাদের দক্ষিণাঞ্চলের মানুষ খুব পছন্দ করে এই মাছটা। ঝোল শুকিয়ে গিয়েছে, একেবারেই মাখো মাখো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আমার রান্না শেষ। আজকে আমার এই বৈরাগী মাছ রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা এই মাছটি চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।